15 টাকা,
এটা আরো ছোট 15 টাকা, খুব কিউট দেখেন। দিচ্ছেন মাত্র 20 টাকা।
এগুলো এখন 20 টাকা করে
এগুলো তো আপনাদের তৈরি নাকি?
তৈরি আমাদের তৈরি।
এগুলা কিরকম রেঞ্জে নিচ্ছেন আপনারা?
এগুলো হলো 55 টাকা।
কলমদানি ডিজাইন সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
কলমদানি, হ্যাঁ এটা আছে, এই লাইটগুলো জ্বলবো,
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন এই বক্সগুলো আছে, এগুলো চাইলেও নিতে পারবে। কোম্পানির নাম লেখা নিতে সেটাও করে দেওয়া যাবে।
সেইটাও করে দিতে পারে। এখন সর্বোচ্চ রেট আছে 70 টাকা, 60 টাকা।
70 টাকা, 60 টাকা থেকে।
ঝুলানো লাইট, এগুলা লাইট খুব কম রেট।
আচ্ছা আচ্ছা, খুব কম রেট,
হ্যাঁ, সর্বোচ্চ 60 টাকা রেটের আছে।
মাত্র 60 টাকা হচ্ছে।
এগুলো মনে করেন 150 থেকে শুরু। হ্যাঁ, 65 টাকা
150 টাকা শুরু, 65 টাকা তাদের জন্য আর কি। এগুলা কয় পিস করে নিতে হয় মিনিমাম?
বাচ্চাদের জন্য। এগুলো 6টা।
6 পিসের বান্ডিল থাকে।
ছোটো 10 টাকাতে শুরু, 10 টাকা হাফ ডাউন হয় মাঝে মধ্যে।
10 টাকাতে শুরু, 105 টাকা অনলি। আপ ডাউন হয় যেহেতু চাইনিজ প্রোডাক্ট সম্পূর্ণ, মাত্র 105 টাকার মধ্যে এগুলো নিতে পারবে,
হ্যাঁ, কিছু মাল ডিস্টার্ব হলে নিয়ে আসলে পরে আমি চেঞ্জ দিই।
এক্সচেঞ্জ করে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের গিফট আইটেম নিয়ে বিজনেস করতে চান একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমরা সেই সন্ধানে কিন্তু আশুরা গিফট শপে চলে আসছি। আর আশুরা গিফট শপে চলে আসলে আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে যত ধরনের গিফট আইটেমগুলো রয়েছে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো গিফট আইটেমগুলো কি কি থাকবে তো পুরো ভিডিওতে সাথে থাকলে আইডিয়া পেয়ে যাবেন। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো ভাই মাশাআল্লাহ আপনার শপে কিন্তু হিউজ গিফটের আইটেম রয়েছে। তারপর আপনার কাছে জিজ্ঞেস করি আপনারা কি কি আইটেম নিয়ে বিজনেস করেন?
আমি সর্বোচ্চ কমের ভিতরে একদম এই ওয়ালপেপার, হ্যাঁ এই ওয়ালপেপারগুলো নতুন আছে, এগুলোর থেকে শুরু।
দর্শকদের গিফট আইটেমগুলো, ওয়ালপেপারগুলো নিয়ে আসছেন। আচ্ছা, হুম হুম,
আর এখান থেকে মনে করেন আমাদের কাঠের আইটেম, কাঠের আইটেমটা হলো মেন,
কাঠের আইটেম আছে। কাঠের আইটেম আপনাদের মূলত নিজস্বভাবে তৈরি করা, নিজস্ব প্রোডাকশন আর কি।
মূলত নিজস্ব প্রোডাকশন তৈরি করা এটা। হ্যাঁ, নিজের প্রোডাকশন, নিজের সব কিছু, এগুলো কাঠের যা আছে সব কাঠের।
কাঠের কি কি আছে আমাদের একটু দেখান তাহলে।
হলো এই যে এখানে আছে কলমদানি,
আচ্ছা, এগুলো কলমদানি না, বাংলাদেশ লেখা কলমদানি।
কলমদানি, তারপরে এগুলো কলমদানি।
এগুলো তো বিভিন্ন ডিজাইনের আসে সবসময়, নতুন নতুন ডিজাইন তো আসে আপনাদের এখানে, নতুন আইটেম।
হ্যাঁ হ্যাঁ, নতুন, সব নতুন আইটেম।
এগুলা ছাড়াও কিন্তু আর আছে আয়নাগুলো, আয়না তো অনেক বেশি কালেকশন আপনার এখানে নাকি?
হ্যাঁ, আরও আপডেট আছে এগুলো। আয়নাগুলো, আয়না কালেকশন বেশি। আয়নাগুলো সর্বোচ্চ প্রাইস শুরু হয় 20 টাকার থেকে,
20 টাকা থেকে শুরু, কত টাকা পর্যন্ত আছে আপনার এখানে?
হাইস্ট আছে মনে করেন যে 300, 350।
300, 350। কেউ যদি বলে যে ভাই আমার আরো বড় দরকার, বড় বানায় দিতে পারবেন আপনারা? যদি মানে ডিজাইন 12 ইঞ্চি পর্যন্ত আপনারা করেন আর কি, 12 ইঞ্চির উপরে করেন না।
আরও বড় বলতে 12 ইঞ্চির উপরে আমাদের। হ্যাঁ, কেউ করে পারি।
কি কি ডিজাইন আছে আমাদের একটু দেখান আয়নার মধ্যে, কি কি আমাদের কয়েকটা ডিজাইন যদি দেখান দর্শকদের।
আর আয়নাগুলো এই যে এগুলা ডিজাইন আছে।
আচ্ছা, এই ডিজাইন সিম্পলের মধ্যে খুবই সুন্দর, এগুলা নিতে পারবেন।
হ্যাঁ,
আর এগুলো নিয়ে তো আপনার কাছে হোলসেলে নিতে পারবেন নাকি?
সব হোলসেল, সব পাইকারি রেট।
হোলসেল পাইকারি রেটে নিয়ে আপনারা ব্যবসা করতেন, বিভিন্ন সাইজের হয় এগুলা নাকি?
হ্যাঁ, এই বিভিন্ন সাইজের।
আচ্ছা, আর কি কি আছে আয়নার মিররের কালেকশন? এখানে আরো দেখতে পাচ্ছি মিররের, এই যে এই ডিজাইনটা, এগুলা কেমন চলতেছে ভাই? এগুলা নতুন আসছে, এগুলা আবার আসতেছে।
এগুলা হ্যাঁ নতুন আছে, এগুলো আবার আপডেট আসতেছে, আবার নতুন আসতেছে আরো স্টক।
তো এখন আছে স্টক, আবার দেখা যাচ্ছে এগুলো আবার নতুন আসবে, আর নতুন আসবে।
এটার পরে আরো নতুন আসতেছে, এটা নতুন আসতেছে।
আচ্ছা, অনেকগুলা কালেকশন আছে সুন্দর সুন্দর, ঘর আছে দেখা যাচ্ছে।
এগুলো ঘর। হ্যাঁ,
এগুলো কি লাইট জ্বলে না শুধু এমনি ডিজাইন করা?
না এটা ডিজাইন করা, লাইট জ্বলবে না, আমাদের ফ্যাক্টরি বানানো ডিজাইন করা।
এগুলো কি আপনাদের ফ্যাক্টরি বানানো ডিজাইন করা? আচ্ছা,
আর এই যে এইটা লাইট জ্বলবো ঘর।
এটা লাইট সিস্টেম আছে।
হ্যাঁ, লাইট সিস্টেম আছে, এই লাইটগুলো জ্বলবো।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন, লাইট জ্বলতেছে ভিতরে, হয়তো বা খুব একটা ভালো বোঝা না গেলেও আপনারা কিন্তু বুঝতে পারবেন।
হুম হুম
তো লাইট আছে। তারপরে যে এটা কি জুয়েলারি বক্স নাকি ভাই?
জুয়েলারি বক্স, হ্যাঁ
আচ্ছা, জুয়েলারি বক্সগুলো আছে, এগুলো চাইলেও নিতে পারবে। আচ্ছা ভাই, কেউ যদি ভাই বলে যে ভাই আমার একটু এই, আচ্ছা ছোট সাইজের আর কি।
এগুলো জুয়েলারি বক্স, জুয়েলারি বক্স। হুম
আচ্ছা, যেহেতু ভাই আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, কেউ যদি ভাই নিজস্ব ডিজাইন দেয়, নিজস্ব ডিজাইন কি এগুলো করা পসিবল হয় নাকি?
হ্যাঁ, নিজস্ব করার পসিবল হয়, কিন্তু ওই আপনাদের কোয়ান্টিটি বেশি নিতে হবে এবং আপনাদের ডিজাইন দেখাইতে হবে আমার।
কোয়ান্টিটি বেশি নিতে হবে, ডিজাইন মানে ডিজাইন করে নিয়ে আসবেন, আর আপনার কত পিস বেশি পিস হলে আপনার বানাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বানা দিতে পারবো আমি সব কিছু করে।
তো সমস্যা না, আপনার যে এই ধরনের কাঠের মধ্যে ডিজাইন চান খুব কমের মধ্যে বানাই দিতে পারবে আপনাকে।
হ্যাঁ সব কমের ভিতরে বানা দিতে পারবো। এই ধরনের কাঠের ভিতরে যদি হয়, সব কাঠের ভিতরে। প্রথমে আমরা স্যাম্পল দেখাই, স্যাম্পল
আচ্ছা কাঠের, আচ্ছা স্যাম্পল যদি চান, যদি চান নিজের কোম্পানির নাম লেখা নিতে, সেটাও করে দেওয়া যাবে।
সেইটাও করে দিতে পারবো কোম্পানি না।
যদি আপনারা চান কোম্পানির নাম সব কিছু এখানে করে দেওয়া যাবে। উপরেও কিছু ডিজাইন আছে, একটু দেখাই। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। তারপর এটা কি ভাই, যে ওয়েলকামের ই আছে, welcome আর হোম, এগুলো তো আপনাদের করা না?
Welcome. হ্যাঁ হ্যাঁ, এগুলো নিজস্ব, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওয়াও, দেখেন খুব সুন্দর করে করা আছে, এগুলো নিতে পারবেন।
হুম
এগুলো চাইলে যদি আরো বড় চাই আরো বড় দেওয়া যাবে।
বড় ছোট সব অনেক বড় আছে, অনেক বড়।
অনেক ডিজাইন। এই যে দেখেন, এটা কি সূরা দেওয়া আছে কি আয়াতুল কুরসি নাকি এখানে লেখা ভাই?
এটা ইয়াসিন সুরা,
ইয়াসিন সূরা। আচ্ছা, ইয়াসিন সূরার এখানে আছে, আয়াতুল কুরসিও আছে।
আয়াতুল কুরসি আছে।
দেখেন আপনার এখানে কিন্তু A to Z যত গিফট কালেকশন আছে সবই আছে।
হ্যাঁ
আর কি দেখাবেন ভাই আমাদের?
ঘড়ি আছে,
ঘড়ি আছে না? এই ঘড়িগুলো আছে। ঘড়ির আপনার প্রাইস শুরু হয় কত থেকে ঘড়ির এখানে?
সর্বোচ্চ ঘড়ি এখন যে বর্তমান রেট, ঘড়িটা হাফ ডাউন হয় বুঝছেন।
আপডাউন হয়। আচ্ছা, যেহেতু চায়না থেকে আসলে আসে ঘড়িগুলা, আপডাউন হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হাফ ডাউন হয়। এগুলো এখন সর্বোচ্চ রেট আছে 70 টাকা।
70 টাকা, মানে আপনার সর্বনিম্ন 70 টাকা থেকে শুরু, তারপরও 500, 500, 1000, 1200 কোয়ালিটির উপরে ডিপেন্ড।
হুম 500, 550, 1000, 1200, 1500 ডিপেন্ডস করে।
আমরা একটু দেখাই দিই কীরকম কীরকম ঘড়ি পাওয়া যাবে।
হ্যাঁ
তো আসলে সবগুলো ডিসপ্লেতে করা পসিবল না, গোডাউনে তো আরো প্রোডাক্ট আছে আপনার, গোডাউনে আরো প্রোডাক্ট আছে।
না না, অনেক প্রোডাক্ট আছে আমার হোলসেল প্রোডাক্ট আছে।
তো এগুলা কি লাইট জ্বলে কিনা এগুলো, এই আইটেমগুলো?
এগুলো লাইট জ্বলে। হ্যাঁ এগুলো চায়না, এগুলো দেশি না, লাইট চায়না
এগুলো তো gift item, এগুলো চায় না। আচ্ছা দেখেন এগুলা কিন্তু সম্পূর্ণ চায় না। যে দেখেন ভিতরে কিন্তু লাইট জ্বলতেছে, অন্ধকার হলে কিন্তু আরো ভালো বুঝতে পারবেন, যেহেতু পুরো রুমটা একদম পুরো আলোতে ভরপুর, এই জন্য হয়তো ডিপ ভাবে বোঝা যায় না।
লাইট জ্বলে। হুম আরও ভালো বুঝতে পারবো। হ্যাঁ হ্যাঁ
তো এখানে কিছু মিরর আছে, এই বার্থডে গিফট এগুলো আর কি, মানে এগুলো তো মেলাতে প্রচুর চলে নাকি ভাই?
বার্থডে গ্লাসে। হুম হুম
মেলা, ইয়াসিন সুরাই, এগুলোর রেঞ্জ কিরকম হয়?
এগুলো সব কিছু রেট 60 টাকা শুরু।
60 টাকা থেকে, 60 টাকা থেকে শুরু। আপনারা বিভিন্ন রেঞ্জের আছে। আপনারা একটু যদি হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি তো প্রাইসগুলো জানাই দিবেন, কোনটার প্রাইস কত আছে।
হুম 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 সব নক দিলে জানা যায়।
তো সবগুলার প্রাইসই তো বলা যায় না।
হ্যাঁ
এখানে একটা মক্কা শরীফ দেখতে পাচ্ছি ভাই, এটা একটু দেখান আমাদের দর্শকদের। দেখেন কাবা শরীফ, খুব সুন্দর কাবা শরীফ, এটাও আছে।
হুম এগুলোর মধ্যে আছে আমাদের এখানে কাঠের ভিতরে কাবা শরীফটা আছে, কাঠের ভিতরে এই কাটা কাবা শরীফ আছে।
এগুলো তার কাবা কাঠের মধ্যে কাবা শরীফ আছে। এই ডিজাইনটা সব আপনাদের করা না?
হ্যাঁ এগুলো নিজস্ব ডিজাইন করা।
ডিজাইন ঘড়িও আছে না?
এগুলোর মধ্যে ঘড়িও আছে, এই ঘড়ি ঘড়ি এগুলা ঘড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘড়ি সুন্দর আছে, যখন আসবেন আপনাদের ফিটিং করে দেওয়া যাবে।
হ্যাঁ এই যে এগুলো আছে, এগুলো আমাদের
আচ্ছা,
এগুলো আমাদের হলো ব্রাশদানি, এগুলো ব্রাশ, কলমদানি সব কিছু।
ব্রাশদানি, কলমদানি, মানে দেয়ালে ঝুলে রাখতে পারবে, দেয়ালে ধরে রাখলে খুব সুন্দর লাগবে আর কি দেখতে।
এটা ঝুলা, হ্যাঁ, যে ঝুলা রাখতে পারবে সব কিছু। হুম হুম।
আচ্ছা, আপনারা কিন্তু এই আইটেমগুলো নিতে পারবেন এখানে। তারপর আর কি কি আইটেম আছে দেখেন, হাতের পাঞ্জা,
এখানে আবার হাতের পাঞ্জা হিসাবে এগুলা মনে করেন যে সূরা লেখা হবে, ইয়ে হবে, অনেক বিভিন্ন ধরনের লিখে নিতে পারবে, সব কিছু করা পারবে।
সূরা লেখা, মানে এখানে যদি আপনি নিজস্ব কিছু লিখা লিখতে চান লিখে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আপনার এখানে অনেক কাস্টমাইজের অপশন আছে।
হ্যাঁ, এখানে মনে করেন যে এগুলা ঝুলানো লাইট, এগুলা লাইট খুব কম রেট।
আচ্ছা আচ্ছা, খুব কম রেট,
হ্যাঁ, সর্বোচ্চ 60 টাকা রেটের আছে।
মাত্র 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা রেটের।
চিন্তা করা যায় দর্শক, এইটা আপনারা অন্য জায়গায় কিনতে গেলে 200 টাকা নিচে কিনতে পারবেন না।
না না,
মাত্র 60 টাকা হলে আপনারা এই ল্যাম্পগুলো নিতে পারবেন।
ল্যাম্পগুলো হুম হুম।
ল্যাম্পগুলো এখানে হয়তো বা ঝুলানো নাই, বাট আপনারা যখন আসবেন দেখা দেবে যে ওইখানে আরো ল্যাম্প আছে, ওগুলো তো মানে বিক্রি করেন, ওগুলো কি এই প্রাইসের মধ্যে?
হ্যাঁ, ওইটা 60 টাকা। হ্যাঁ, 60 টাকা প্রাইস অনেক।
ও 60 টাকা করে। তো খুব কম প্রাইসের মধ্যে আপনারা চাইলে এই ল্যাম্পগুলো নিতে পারবেন। যারা সরাসরি নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে এগুলা কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম হুম।
তারপরও আমরা এখানে আর কি কি আছে একটু দর্শকদের দেখান যদি।
এগুলো কম রেঞ্জের ডায়েরিগুলো আছে।
ডায়েরিগুলো আছে gift item হিসাবে, পুতুল আছে।
হ্যাঁ, এগুলো পুতুল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আছে।
তারপরে এই যেগুলো জুয়েলারি বক্স আছে।
জুয়েলারি বক্সগুলা বিভিন্ন কালারের হয়তো জুয়েলারি বক্স।
তারপরে এই যেগুলা, হ্যাঁ, টিস্যু বক্স।
আপনার এই টিস্যু বক্স কত থেকে শুরু হয় প্রাইসগুলো টিস্যু বক্সের?
হ্যাঁ হ্যাঁ, টিস্যু বক্স আমাদের কাঠেরও আছে, বুঝছেন?
কাঠেরও আছে, মানে আপনাদের ডিজাইন করা, চায়নাও আছে কাঠেরও আছে।
হ্যাঁ, কাঠের আছে।
দেখেন কাঠেরও আছে, খুব বড় সাইজের মধ্যে। এগুলোর রেঞ্জ কি কত থেকে শুরু হচ্ছে?
হুম, এগুলো মনে করেন 150-এর থেকে শুরু। হ্যাঁ
150 টাকা শুরু, আরো কম রেঞ্জের আছে যারা কমে চান, ভালো মাটের, মানে কোয়ালিটি ভালো হলে প্রাইসটা তো একটু ভালো হবে।
হ্যাঁ, ভালো ভালো কাঠের ভালো মান, ভালো সব কিছু, ওই মানে কোয়ালিটি ভালো। হ্যাঁ, এইটা। আর কম দামি যেগুলো আছে এগুলো মনে করেন যে আপনি 70-80 টাকা, এগুলো না, মেলার আইটেম না এটা, না এগুলো না, এগুলো আমি তৈরি করি না।
এগুলা মেলার আইটেম না। আচ্ছা আচ্ছা, দেখেন তৈরি করেন, আপনি কোয়ালিটি ফুল জিনিস রাখেন।
হ্যাঁ, কোয়ালিটি ফুল জানেন,
তাহলে এখানে কিছু আছে কি ফটো ফ্রেম আছে না?
ফটো ফ্রেম আছে, ইয়ে আছে, চাইনিজ এগুলো।
ফটো ফ্রেম, এগুলো তো চাইনিজ আইটেম। আচ্ছা, এখানে কিছু চাইনিজ গিফট আইটেমগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেশি, এগুলো।
আচ্ছা, এগুলো দেশি আর কি।
হুম হুম।
আচ্ছা, এগুলো নিতে আপ ডাউন হয়।
এটাও হাফ ডাউন হয় আমাদের এই ফ্রেমটা সর্বোচ্চ লাস্ট দাম হয় 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ, এর উপরে যা যা হয় মনে করেন যে দেখা গেছে যে 70-80 এরকম পড়তেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 65 থেকে শুরু হয়, 70-80 এরকম রেঞ্জ হয়, আপ ডাউন করে প্রাইসটা।
হয় রেঞ্জ হয়, আপ ডাউন করে। এটা
তো আসলে ফিক্স থাকে না প্রাইসটা, তো কারণ যেহেতু আসলে র মেটেরিয়ালসগুলো বাইরের দেশের থেকে আসে, সেক্ষেত্রে প্রাইসটা একটু ওঠানামা করে।
ফিস থাকে না, এইটা প্রাইস।
তারপর আর কি কি আছে একটু দেখাবেন আমাদের, এখানে আর কি কি আছে?
হুম,
ডায়েরি আছে তো ভাই বাচ্চাদের জন্য আর কি।
এগুলো এই যে মনে করেন যে পরিবার, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য এগুলো 6টা।
এগুলা কয় পিস করে নিতে হয় মিনিমাম? 6 পিসের বান্ডিল থাকে।
হুম হুম, 6 পিস
তো আপনার এখানে যা আইটেম আছে কয় পিস করে নিলে আপনি পাইকারি রেট ধরবেন?
এগুলো 6টা, 6টা।
মিনিমাম 6টা করে নিলে আপনি পাইকারি।
হ্যাঁ,
কেউ যদি ভাই নতুন উদ্যোক্তা হয়, যে নতুন ব্যবসা করছে, উনি যদি 2-4 পিস করে নিতে চায় দিবেন?
না, 3 piece, 3 piece, 3 piece
minimum 3 piece, minimum 3 piece হলে পাইকারি রেটটা ধরে দেবেন, পাইকারি রেটটা ধরে দিবেন।
পাইকারি রেটটা ধরা যায়।
তারপর এখানে অনেক কিছু আছে ভাই, এখানে অনেক সুরারি আছে,
এখানে আমার একটা ছোট ই আছে, এটা এক ডজন, এটা এক ডজনের নিচে না, এটা এক ছোট ঘর, এগুলো 20 টাকা করে।
মানে এক ডজন একদম ছোট ঘর। এগুলো কত করে দিচ্ছেন? মাত্র 20 টাকা।
হ্যাঁ,
দর্শকরা খুবই সুন্দর, এগুলা কিন্তু আপনারা ঘরে সাজায় রাখলে সুন্দর লাগবে।
ও আছে ছোট একটা আছে 15, এটা হলো 15 টাকা।
মাত্র 20 টাকা। এটা আরো ছোট 15 টাকা। খুব কিউট, দেখেন এত সুন্দর জিনিস আপনারা হাতে বানাইতে কষ্ট হয় বিক্রি।
এগুলো ডজন ছাড়া বিক্রি নেই, 50 পিস উপরে 100 পিস, এই রেটটাই পাইবেন আপনি।
আচ্ছা, এই রেটটা পাবেন আপনারা 50 পিস 100 পিস যারা নেন এই রেটে পাবেন, কিন্তু মিনিমাম 12 পিস নিতে হবে, এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই রেটটাই পাইবেন। হ্যাঁ হ্যাঁ, এই রেটে পাইবেন। হ্যাঁ, নিতে হবে।
তারপরে এই যে সুইট হোম আছে এখানে না, এগুলো কি আপনাদের করা নাকি ভাই?
হুম হুম হুম।
এগুলো খুব সুন্দর কইছেন ভাই, এগুলা খুব মানে এগুলা সুইট হোমগুলা, এগুলা নিতে পারবেন, এগুলাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের করা, এগুলা আমাদের এটা, এগুলো আমাদের
এগুলাও তো আপনাদের তৈরি নাকি?
তৈরি, আমাদের তৈরি।
এগুলা কিরকম রেঞ্জে নিচ্ছেন আপনারা?
এগুলো হলো 55 টাকা রেটে।
55 টাকা।
হ্যাঁ, আর প্রাইস বড় হয়ে যাবো, সব বড় হয়ে যাবে এগুলো।
আর সাইজ বড় হলে তো প্রাইস বাড়ে, সব বড় হয়ে যাবে। জাস্ট একটা আইডিয়া দিচ্ছি আপনাদের যে এখানে আছে।
হ্যাঁ, আইডিয়া।
তারপর এখানে তো অনেক ই আছে ভাই, এই যে এগুলারে কি বলে আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওয়ালমেট, ওয়ালমেট।
ওয়ালমেট। ছোট কত সাইজ থেকে শুরু আপনার এখানে? ওয়ালমেট কত সাইজ থেকে শুরু?
এগুলা এগুলো ছোট 10 টাকাতে শুরু, 10 টাকা, এরপরে আছে এখানে 20 টাকা, এরপরে 40 টাকা।
হ্যাঁ, 10 টাকাতে শুরু, 20 টাকা, আচ্ছা 40 টাকা, মানে সাইজ অনুযায়ী আর কি প্রাইসটা আছে।
হ্যাঁ, সাইজ অনুযায়ী তো প্রাইসটা দাম শুরু হয়।
10 টাকা থেকে শুরু বিভিন্ন আছে। এখানে পুতুলও আছে না? এগুলো কি চাইনিজ পুতুল?
ফুল চাইনিজ একদম অরিজিনালটা, এটা এটা দেশিটা না, দেশিটার মধ্যে দাম কম পাইবো, আর এটা অরিজিনাল চায়না
অরিজিনাল চাইনিজ, দেশি না, দাম পাবে। দেখেন কি কি চাইনিজ পুতুল। চাইনিজ পুতুল শুরু হয় কত থেকে প্রাইস আপনার এখানে?
105, হাফ ডাউন হয় মাঝে মধ্যে।
105 টাকা অনলি, আপ ডাউন হয় যেহেতু চাইনিজ প্রোডাক্ট সম্পূর্ণ।
হ্যাঁ
মাত্র 105 টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। আমি একটু দেখাই দিই 105 টাকার আইটেমগুলো। এগুলা কিন্তু সবগুলো সেম প্রাইস হবে না, কোনোটা 19-20 হবে। তো আপনারা যোগাযোগ করবেন কোনটা নিতে চান, একটা আইডিয়া পেয়ে যাবেন, একটা আইডিয়া দিচ্ছে আর কি।
হ্যাঁ,
আর এগুলাকে কি বলা হয় ভাই? যে এগুলা কি বলা হয়?
এগুলো হইলো গিয়ে আপনি ঝুলানো হাদিয়া, ঝুলানো, হ্যাঁ, মানে বাসা বাড়িতে হয় এটা ঝুলায়, এবং হইলো এগুলা ওই দরজাতে লাগায়, ইয়ে লাগায় অনেক।
ঝুলা হাদিয়া আর কি আছে। এগুলো বাসা বাড়িতে অনেকে ঝুলা লাগায়। আচ্ছা আচ্ছা, উপরে তো ভাই এগুলা কি, যে এগুলা কি ফ্লাওয়ার স্ট্যান্ড নাকি ফুলদানি?
ফুলদানি, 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 হ্যাঁ ফুলদানি,
ফুলদানিগুলো আছে। ফুলদানিগুলো কিসের তৈরি? ফুলদানিগুলা
ফুলদানিগুলো এটা হলো মাটির তৈরি।
মাটির। আচ্ছা আচ্ছা, মাটির যে তৈরিগুলা জিনিসটা আপনার ঢাকার বাইরে পাঠাবেন, ভাইঙ্গা টাইঙ্গা যাওয়ার সম্ভাবনা আছে কিনা ভাই?
হ্যাঁ, এটা মাটির। হ্যাঁ হ্যাঁ, ভাঙে, ভাঙলে পরে ওইটা ফালাই দেয়, আমাদের রেট তো কম যেহেতু।
তাহলে কম। আচ্ছা,
হ্যাঁ, খুচরা যারা বেচে ওরা ভালো রেটেই বেচে থাকে।
ভালো রেটে বিক্রি, মনে মোটামুটি 2 গুণের উপরে লাভ করতে পারে একটা জিনিসে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু লাভ বেশি করে।
তো আপনার লাভ বেশি করে যেহেতু এটা ভাঙার চান্স নেই, মানে 99 টাকা রেঞ্জে আর কি।
হ্যাঁ, এগুলো হলো 99 বেচে, 99 টাকা বেচে, 99 টাকা রেঞ্জে বেচে এইগুলো।
যারা অনেকে আছে 99 সব দেয়, তারা কিন্তু আপনার এখানে বেশি যোগাযোগ করবে।
হুম, হ্যাঁ, এই যে এগুলো প্লাস্টিকের, এগুলো দাম কম।
প্লাস্টিক এগুলো ভাঙার কোনো সম্ভাবনা নাই, এগুলো ভাঙে খুব কম কম।
এ ভাঙে, ভাঙে না যে কোনো কথা না, কম ভাঙে এই আর কি।
আপনারা তো মোটামুটি প্রোটেকশন দিয়ে পাঠান আর কি,
ভাঙে না, হ্যাঁ, প্রোডাকশন দিয়ে পাঠাই, এনে ভাগ্য, ভাগ্যের উপরে যদি না, হ্যাঁ, লোহা তেরো হয়ে জায়গা, পাথরও ভেঙে জায়গা, এটা কিছু, এটা তো গ্যারান্টি ভাই হয় না এই আর কি।
ভাগ্য আর কি। ট্রান্সপোর্টে তো আসলে দেখা যায় একটু জোরে ফালা ই করে, সে অনেক সময় তারা গ্যারান্টি হয় না আর কি ওইভাবে, বাট মোটামুটি প্রোটেকশন দিয়ে পাঠানো যেন সহজে কিছু নয়,
হ্যাঁ, এখন যদি আপনি যদি আমার লগে ব্যবসা করেন, কন্টিনিউ সব সময় থাকেন, তাহলে মনে করেন যে দেখা গেছে যে কিছু মাল ডিস্টার্ব হলে নিয়ে আসলে পরে আমি চেঞ্জ দিই, এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে দিবেন, মানে আপনাকে ফিরে
কিছু কিছু লাগলে কন্ডিশন রাখি, নাইলে রাখি না, এই আর কি।
রাখেন। আচ্ছা, তা আপনি এখানেও নিতে পারবেন। দেখেন খুব সুন্দর সুন্দর আইটেম আছে, হিউজ আইটেম আছে। তো ভাইয়া দেখা যাচ্ছে আপনার এখানে অনেক আইটেম আছে, একটা ভিডিওতে চাইলে কিন্তু সব দেখানো যায় না, অনেক কিছু পসিবল না, অনেক আইটেম আছে, আরো অনেক আইটেম আছে, কিছুই নাই।
না না, আরও অনেক আইটেম আছে আমার, অনেক item, এখানে কিছু উঠাই নাই আমি, না।
তারও আরো সামনে।
কাঠের আমাদের মনে করেন যে আগের ভিডিও যেটা আছে ওইটা তো অনেক বড় ভিডিও, ওইটার মধ্যে অনেক কিছু, ওই যে চরকি চরকি সবই তো এখন নাই তো।
আচ্ছা, বড় ভিডিও। আচ্ছা, এখনো এগুলো তো আবার যেহেতু ঈদ ভাঙ্গা বাজার সবগুলো এখনো ঢুকে নাই, আবার সামনে সামনে নতুন তো অনেক কিছু ঢুকবে নাকি সামনে?
ঈদ বা হ্যাঁ ঢুকে নেই, অনেক ঢুকবো, অনেক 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 আকর্ষণীয় প্রশ্ন
আচ্ছা ঠিক আছে, কেউ যদি ভাই সরাসরি আপনার শপে এসে আপনার আইটেমগুলো দেখতে চায়, একটু লোকেশনটা বলবেন কিভাবে আসবে আপনার দোকানে আর কি।
দেখতে চান।
আমাদের দোকান হলো বিসমিল্লাহ টাওয়ার, ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ার।
হুম হুম হুম
এখানে মনে করেন যে উঠে চারতলা, ৫৮/৫৯ দোকানের নাম, দোকান।
চারতলা, আচ্ছা, ৫৮-৫৯ নাম্বার দোকান। আর কেউ কোনো কারণে না চিনতে পারলে তো ভাই ফোন করলে হবে আপনাকে নাকি?
হ্যাঁ, ফোন করতে হবে।
ফোন করবেন, আপনার অ্যাড্রেসটা বলে দেবেন কিভাবে আসতে হবে আর কি।
ফোন নম্বরটা হলো 01309142644।
হুম হুম আচ্ছা, তা এই নাম্বারে ফোন দিলে হবে।
এই নম্বরে ফোন দিলেই বাস, ওকে।
আর আর কেউ যদি চায় যে কুরিয়ারের মাধ্যমে নিতে, সে ব্যবস্থা তো রয়েছে, সারা বাংলাদেশে কুরিয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ, সব আমাদের সারা বাংলাদেশে ফুল করিয়া হয়, সারা বাংলাদেশে হয়।
আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশে তেঁতুলিয়া যেখানে চান সেখানেই দেওয়া যাবে।
হ্যাঁ, এইরকম টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা মাল যেখানে আমরা পৌঁছে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তো ভাই ধন্যবাদ ভাই, আপনি এত কষ্ট করে এত আইটেম আমাদের দর্শকদের দেখানোর জন্য। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব নতুন ভিডিওতে আরো নতুন কিছু দেখানোর।
হ্যাঁ,
ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।